কুমড়ো দিয়ে এত দুর্দান্ত, এত সুস্বাদু, এত অপূর্ব একটা মিষ্টি তৈরি করা যায় যে না বানালে আর না খেলে কেউ জানতেই পারবে না। আর কেন এই মিষ্টিটা বানানোর পর ভাবলাম যে কেন যে আমি এই মিষ্টিটা এতদিন বানাইনি। তো ঘরে কিছুদিন ধরেই এই মিষ্টি কুমড়োটা পড়েছিল, তো কি বানাই কি বানাই কিছুই মাথায় আসছিল না। হঠাৎ করে মাথায় এলো কেননা মিষ্টি কুমড়োটা দিয়ে একটা মিষ্টি রেসিপি তোমাদের সাথে শেয়ার করা যায়। মিষ্টিটা এত খেতে ভালো হয়েছিল তাই তোমাদের সাথে শেয়ার করছি। যদি খেতে ভালো না হতো তাহলে তোমাদের সাথে শেয়ার করার কোনো প্রশ্নই উঠতো না। এতটাই ভালো হয়েছিল খেতে। আর তৈরিও করেছিলাম জানো তো, কিছুটা মানে ঘরে কিছু উপকরণ দিয়েই কিন্তু বানিয়েছিলাম। কি করেছি, কুমড়োটাকে ভালো করে খোসাটাকে ছাড়িয়ে নেওয়ার পর ভেতরে যে দানাগুলো থাকে সেটাকেও ভালো করে ফেলে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়েই তারপর কাটতে হবে। এইভাবে ভালো করে ছাড়িয়ে নেওয়ার পর এটাকে একটু সরু পাতলা করে নিয়ে যেভাবে কাটছি এইভাবেই করে কেটে নেব। একটু পাতলা করেও, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না। দেখলেই তো বুঝতে পারছো যে কিভাবে কেটেছি। সমস্ত কুমড়োগুলো এইভাবে কেটে নেওয়ার পর দেখো ঠিক এই রকমই কেটেছি। দেখো এই থিকনেসটা এরকম। এরপর এটাকে একটা থালার মধ্যে আমি সমস্ত কুমড়োগুলোকে নিয়েছি, আগেই তো ধুয়ে নিয়েছিলাম। এবার সমস্ত রান্না করার আগে যদি উপকরণগুলো গুছিয়ে নিই তাহলে রান্নাটা কিন্তু করতে ঝটপটই হয়ে যায়। দেখো নিয়েছি কয়েকটা খেজুর। খেজুর তো আমাদের প্রত্যেকের ঘরেই থাকে বলো। এখানে প্রায় বারোটা থেকে পনেরোটা মতন খেজুর আমি নিয়ে নিয়েছি। আর কুমড়োটা কিন্তু পাঁচশো গ্রাম ছিল। আর নিয়েছি দশ থেকে বারোটা কাজু আর দশ থেকে বারোটা মতন আমন্ড। এরপর এই যে মিষ্টি কুমড়োগুলোকে আমি একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। এরপর একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছি, তারপরে এই ছিদ্রযুক্ত থালাটা দিয়ে বসিয়ে দিয়েছি আর এটাকে ভাপাতে বসিয়েছি। ভাপাতেও কিন্তু খুব বেশি সময় লাগে না। দেখো মাত্র কিন্তু দশ মিনিট কিন্তু ভাপিয়ে নিয়েছি। ডাইরেক্ট জলে ভাপাইনি, এইভাবেই ভাপাতে হবে, তা নয়তো ভেতরে খুব জল ঢুকে যাবে, তখন রান্নাটা করতে অসুবিধে হয়ে যাবে। এরপর দশ মিনিট পরে সমস্ত কুমড়োগুলোকে নাবিয়ে একটা থালার মধ্যে ঢেলে নেব। এরপর গরম গরম থাকা অবস্থায় কুমড়োগুলোকে এইভাবে একটু স্ম্যাশ করে নেব। তো ভালো করে স্ম্যাশ করতে হবে যেন একটুও গাঁট না থাকে। এরপর এর মধ্যে পরিমাণ মতন চিনি দেব। এর মধ্যে আমি প্রায় পাঁচ থেকে ছয় চামচ মতন চিনি দিয়েছি। তোমরা যতটা মিষ্টি পছন্দ করবে ততটাই মিষ্টি কিন্তু এর মধ্যে দিয়ে দেবে। এরপর এদিকে একটা ফ্রাইং প্যানের মধ্যে দু চামচ ঘি নিয়ে নিয়েছি। সেই দু চামচ ঘিয়ের থেকে খুব বেশি ঘি কিন্তু লাগবে না, ঘি দিলে ফ্লেভারটা খুব ভালো হয়। এরপর যে কুমড়োটা চিনিটা এইভাবে স্ম্যাশ করে রেখেছিলাম সেটা পুরোটাই এর মধ্যে ঢেলে দেব।
ঢেলে দিয়ে এটাকে হালকা হাতে নাড়াচাড়া করব। আর এটাকে কিন্তু মানে খুব বেশিক্ষণ ভাজবো না, জাস্ট দু মিনিট ভাজলেই হয়ে হয়ে যাবে। এরপর এর মধ্যে একটু এলাচ গুঁড়োও দিয়ে দেবো। এলাচ গুঁড়োটা দিলে খুব সুন্দর একটা কিন্তু ফ্লেভার হয়। এরপর একটু দু মিনিট নাড়াচাড়া করার পর বাইন্ডিংয়ের জন্য আমি এখানে এক কাপ ময়দা ব্যবহার করলাম। তোমরা চাইলে এর মধ্যে আটাও ব্যবহার করতে পারো। ময়দাটাকে এইভাবে মিশিয়ে নেব। ময়দাটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে। তো এখানে আমার এক কাপ ময়দাতেই হয়ে গেছে। তো যার যেরকম কুমড়োতে জল থাকবে সেই অনুযায়ী কিন্তু ময়দাটা ব্যবহার করতে হবে। যখন কুমড়োটা এইভাবে কুমড়োর মধ্যে ময়দাটা মিশে গিয়ে একটা ডো মতন তৈরি হবে আর কড়াই থেকে প্রায় উঠে আসবে, তখনই বোঝা যাবে যে এটা তৈরি হয়ে গেছে। এবার আমার এখানে এক কাপ ময়দা লেগেছে বলে সবারই এক কাপ লাগবে, কম বেশি লাগতে পারে। এইভাবে ডো মতো তৈরি হয়ে গেছে আর কড়াই থেকে দেখো একদম উঠে আসছে। এই সময় কড়াই থেকে এটাকে নাবিয়ে ঠান্ডা করব। তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য আমি একটা থালায় নাবিয়ে রাখলাম। তারপর এটাকে ছড়িয়ে দেবো, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। যতক্ষণে এটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে বাকি কাজগুলো করে নেব। যে আমন্ড আর কাজুটা নিয়েছিলাম সেটা একটু মিক্সার জারে ঘুরিয়ে হালকা করে একটু গুঁড়ো করে নেব। আর এদিকে যে খেজুরটাকে ছাড়িয়ে রেখেছিলাম সেটাকেও একটু পেস্ট করে নিলাম, কিন্তু কোনো রকম আমি জল ব্যবহার করিনি। পেস্ট করলেই কিন্তু এইভাবে সুন্দর শুকনো একটা পেস্ট তৈরি হয়ে যায়। সমস্ত পেস্টগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এরপর দিয়ে দেবো যে তোমার বাদামটা গুঁড়ো করেছিলাম সেটা, আর ছিল আমার কাছে এক চামচ ডেসিকেটেড কোকোনাট, মানে যে শুকনো নারকোলের গুঁড়োটা হয় সেটা। তোমরা চাইলে এখানে যে নর্মাল এমনি নারকোল হয় সেটাও ব্যবহার করতে পারো, বা এটা বাদ দিয়ে দিলেও কোনো রকম কিন্তু অসুবিধে হবে না। এরপর এটাকে ভালো করে মেখে নেব। চামচ দিয়ে আমার একটু অসুবিধা হচ্ছিলো মাখতে, যেহেতু হাত দিয়ে আমি কাজ করে অভ্যস্ত, তাই দেখো হাত দিয়ে এটাকে মেখে নেব। মাখার ফলে দেখবে এরকম একটু মুঠো মতন হয়ে যাবে। যেরকম আমরা নাড়ু তৈরি করলে একটা পাক মতন তৈরি হয় না, এটাও কিন্তু ঠিক এই রকমই কিন্তু তৈরি হবে। এবার এইটা তো রেডি হয়ে গেল। আর এরপরে এগুলোকে একটু ছোট্ট ছোট্ট বল তৈরি করে নেব। একদমই ছোট্ট ছোট্ট বল করব, আর এটা কিন্তু খেতেও একদম নাড়ুর মতন হয়। আর এটা পুর হিসেবে আমি ব্যবহার করব। খেতে কিন্তু এইটাই এত ভালো হয় যে কি বলবো। সমস্তগুলোই এইভাবে ছোট ছোট করে বল আমি তৈরি করে নিলাম। এরপরে করব কি, যে তোমার ডোটা তৈরি করেছিলাম কুমড়ো দিয়ে যে ডোটা, সেটা হাতের মধ্যে নিয়ে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে বাটি মতন তৈরি করে নেব। এবার মাঝখানে এটা দিয়ে দেবো পুরটা, দিয়ে এইভাবে বন্ধ করে দেবো। আর এই সময় চাইলে একটু হাতে ঘি মাখিয়ে নেবে, তাহলে হাতে আটকে যাবে না। এইভাবে কিন্তু সুন্দর একটা লাড্ডু দেখো তৈরি হয়ে গেল।
এইভাবে একে একে সমস্ত লাড্ডুগুলোই তৈরি করে নেব। দেখতে তো অপূর্ব হয়, খেতে তো কি বলবো তোমাদের আর বলে বোঝাতে পারবো না। তো এইভাবে সমস্তগুলো তৈরি করে নেওয়ার পর নেক্সট স্টেপে চলে যাব। করব কি, কিছুটা তিল নিয়ে নিয়েছি, এখানে ধরো মোটামুটি পঁচিশ গ্রাম মতন তিল আছে। একটা থালায় নিয়ে নিলাম, থালায় ছড়িয়ে নেব। এবার যে লাড্ডুটা তৈরি করেছিলাম সেটা জলের মধ্যে একটু ডুবিয়ে নিয়ে এইভাবে তিলের মধ্যে খুব ভালো করে কোট করে নেব। মোটামুটি একটু কোট করলেই হবে। আর বলো তো জলের মধ্যে কেন দিলাম, তিলটা ভালোভাবে এর মধ্যে ধরে যেতে পারবে। এইভাবে সুন্দর করে একটা নাড়ুর মতন বা লাড্ডুর মতন যাই বলো সবকটাই তৈরি করে নিলাম। এরপর এখনও কিন্তু বাকি আছে, তৈরি হয়ে যায়নি। দেখো দেখতে এখনও কতটা সুন্দর লাগছে। এরপর কড়াইতে এদিকে একটু সাদা তেল গরম করে নেব। তেলের টেম্পারেচারটা খুব বেশি হাইও হবে না, আবার লো হবে না, মোটামুটি তেলটা একটু গরম করে নিলে এরপরে এগুলো সব ছেড়ে দেব। তেলটা তো দেখে বুঝতেই পারছো কতটা গরম হয়েছে। আর এটাকে একদম কিন্তু মিডিয়াম টু লো আছে, এটাকে ভেজে নিতে হবে। গ্যাস এটাকে খুব বেশি আবার পুড়িয়েও ফেলা যাবে না, তাহলে তিলগুলো পুড়ে গেলে খেতে কিন্তু মোটেও ভালো লাগবে না। এইভাবে একটু লালচে লালচে করে ভেজে নিয়ে সমস্ত এই যে লাড্ডুগুলো তৈরি করলাম তো সব তুলে নিলাম। খেতে কিন্তু অপূর্ব। একবার তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, একবার একটু বানিয়ে খেও, এমন তো তেমন কোনো উপকরণ লাগছে না। তো আজকের এই রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লিখে জানাতে একদম ভুলে যেও না। তো প্রতিদিনের মতন একটাই কথা বলবো যে লিখে অবশ্যই তো জানাবে, আর ভালো লাগলে অবশ্যই আমাকে জানাতে একদম ভুলবে না। তো দেখা হবে তোমাদের সাথে আরও অন্য কোনো নতুন একটা রান্নার ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা খুব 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 ভালো থেকো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য তোমাদের ধন্যবাদ।